টিফিন দেখো আজকে কি কি হচ্ছে। প্রথমেই ফুলকা লুচি, লুচির থেকে শুরু করলাম আজকে। ও ফুলছে এক একটা, দেখো কি সুন্দর করে ফুলছে। টেপা টাপা লুচি লুচি ফুলকা লুচি, হাতে গরম লুচি, হাতে গরম লুচি। তারপর হলো ঘুগনির পালা আজকে। দেখো ঘুগনি করেছি বিকালে। এবার হবে শসা, টমেটো, লেবু, পেঁয়াজ, তেঁতুল আর বড় এক প্যাকেট চানাচুর। এবার চলো মাখা যাক। আজকে বিকালে দেখো লুচি আর ঘুগনি, দেখতেই পাচ্ছ। এবার মিক্সড করব শসা কুচি, টমেটো, পেঁয়াজ। কেমন লাগছে বন্ধুরা? টক, তারপরে ভর্তি চানাচুর। এর উপর থেকে দেয়া হবে
বেশি অল্প দিও, টক হয়ে যাবে বেশি।
লেবু, মাজা। আজকে বিকালে টিফিনটা একটু অন্যরকমই করেছি, সাথে একটা মিষ্টি না হলে হয়। কেমন লাগলো বন্ধুরা আজকে বিকালের টিফিন? বিকালের টিফিন আজকে, বুঝতে পারছো? খেতে হেভি। খাবে নাকি? আসো।
হুম।
খাবো না।